বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাট্যকার কে? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা ভাষায় প্রথম সনেট রচন রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম মুসলমান নাট্যকার কে? মীর মোশাররফ হোসেন। বাংলা সাহিত্যের প্রথম গীতিকবি কে? বিহারীলাল চক্রবর্তী। বাংলা সাহিত্যে প্রথম জ্যোতিচিহ্ন প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যে প্রথম চলিত রীতি প্রচলন করেন কে? প্রমোদ চৌধুরী। প্রথম বাংলা বর্ণ খোদাইকারী কে? পঞ্চানন কর্মকার। সম্পূর্ণ বাংলা বর্ণের নকশা প্রস্তুতকারী কে? Charles Wilkins. প্রথম মুসলিম বাংলা গদ্য লেখক কে? শামসুদ্দিন মোহাম্মদ সিদ্দিকী। বাংলা স্বরধ্বনিতে কয়টি হ্রস্ব স্বর আছে? চারটি। কোন বর্গীয় ধ্বনির আগে দন্তন্য সবসময় মূর্ধন্য হয়? ট বর্গীয় ধ্বনি। শব্দ ও ধাতুর মূল কি নামে পরিচিত? প্রকৃতি। মুখজোড়া বাগধারাটির সঠিক অর্থ কী? লাজুক। বাংলা ভাষার কোন রীতি সুনির্ধারিত ব্যাকরণের অনুসারী? সাধুরীতি। ময়মনসিংহ গীতিকার পালাগুলো সংগ্রহ করেন কে? চন্দ্রকুমার দে। বেলা অবেলা কালবেলার লেখক কে? জীবনানন্দ দাশ। আমি বিজয় দেখেছি গ্রন্থের রচয়িতা কে? M R Akhtar Mukul. Sujan বাদিয়ার ঘাট কাব্যগ্রন্থের রচয়িতা কে? জসীমউদ্দীন। নকশিকাঁথার মাঠ কাব্যের নায়িকার নাম কি? সাজু। ছোট বকুলপুরের যাত্রী গ্রন্থটির রচয়িতা কে? মানিক বন্দ্যোপাধ্যায়। নজরুলের প্রথম উপন্যাস কোনটি? বাঁধনহারা। পদ্মাবতী কে রচনা করেন? মহাকবি আলাওল। প্রসন্ন প্রহর গ্রন্থের রচয়িতা কে? সিকান্দার আবু জাফর। বাংলা ছাড়ো গ্রন্থের রচয়িতা কে? সিকান্দার আবু জাফর। প্রেমের সমাধির রচয়িতা কে? মোহাম্মদ মুজিবুর রহমান।